ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আর জবান খুলে করে আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়ে বলি, হাজার হাজার মানুষ আপনারা যারা এসেছেন, জবানটা খুলে বলুন, হেদায়েতের মালিককে? আরো জোরে বলুন। যাদের অন্তর আল্লাহ মোহর মেরে দেয়, যাদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ফেলে দেয়, কানের মধ্যে আবরণ দিয়ে দেয়, আপনি তাদেরকে যতই হেদায়েতের বাণী শোনান না কেন, এদের অন্তঃকুহরে হেদায়েতের বাণী পৌঁছবে না। কথা বলেন ঠিক কিনা? আমার তিতাসের বাবারা, হোমনার বাবাটিরা, মহেশবাড়ি দরবারের বাবারা, হাজার হাজার মা বোনেরা যারা এসেছেন, জবানটা খুলে বলুন, হায়াতের মালিককে? আর বড় করে বলুন কে? হায়াতের মালিক হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি, যিনি অমুখাপেক্ষী, যার সমকক্ষ পৃথিবীর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে এমন ভাবে কোরআনের ঢেউ তুলবেন যেন তেলাওয়াতের উসিলায় গোরস্থানে, কবরস্থানে কবরবাসীর আযাব মাফ হয়ে যায়। বলেন আমিন। মহেশমারি।